আচ্ছা ঠিক আছে, বল, কি এমন বিপদ ঘটে গেছে বাড়িতে যার জন্য বাড়িতে ঢোকা মাত্রই আমাকে কথা শোনানো হচ্ছে? কিন্তু নিতু চুপ করে দাঁড়িয়ে রইল। আমিও ওর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম, কিন্তু নিতু আর কিচ্ছু বলছে না। তখন বিরক্ত হয়ে বললাম, কি হলো, কিছু বলছিস না কেন? এতক্ষণ তো আমি শুনতে না চাওয়ায় এত কিছু বললি, আর এখন যখন শুনতে চাইছি তখন চুপ করে দাঁড়িয়ে রইলি, কি হয়েছেটা কি? তখন মা এগিয়ে এসে বলল,
আমি বলছি, আয় আমার সাথে।
এই বলে মা সিঁড়ি বেয়ে দোতলার দিকে যেতে লাগলেন। আমিও মায়ের পিছু পিছু চললাম, নিতুও আমার সাথে চলল। চেয়ে দেখলাম মা সোজা আমার রুমের দিকে এগোতে লাগলেন। কিছুটা অবাক হয়ে আমি হাঁটছি। মা ঠিক আমার রুমের দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। আমি মায়ের কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, এখানে আমার ঘরে আবার কি?
ভেতরে তাকিয়ে দেখ।
মায়ের কথা অনুযায়ী আমি আরেকটু এগিয়ে আমার ঘরের ভিতর তাকিয়ে তো আমি অবাক, এরা আমার ঘরে কি করছে? ঘরের ভিতর নিতুর বর, রাত্রির বাবা আর নিতুর শাশুড়ি। খাটের দিকে চোখ যেতেই দেখতে পেলাম রাত্রি বিছানায় শুয়ে আছে, হাতে স্যালাইনের লন লাগানো। রাত্রির মা ওর পাশে বসে আছে। তখন আমি মায়ের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতেই মা বলতে লাগলো,
রাত্রি নাকি দুই দিন ধরে কিছুই খায়নি, দুপুরে নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছিল। ডাক্তার ডাকতেই ডাক্তার বলে যে না খেয়ে থাকার জন্য শরীর দুর্বল হয়ে পড়েছে।
তখন নাকি মা আর সবাই রাত্রিকে খাবার জন্য অনেক জোরাজুরি করে, কিন্তু রাত্রি কিছুই খায় না। আর সেই জন্যই আমাকে অনেকবার ফোন করেছিল, আর আমি একবারও ফোন ধরিনি। আসলে আমি ইচ্ছে করে ফোনটা ধরিনি, কারণ তখন আমি কাজে অফিসে ছিলাম। বারবার ফোন দেওয়ায় বন্ধ করে রেখে দিই। রাত্রির শরীর খুব খারাপ হওয়ায় ডাক্তার স্যালাইন লাগিয়ে দিয়ে গেছে। কিন্তু আমি ভেবে পাই না এই মেয়েটার সমস্যাটা কোথায়, কেন এসব করছে। এমনিতেই মন ভালো না, তারপর রাত্রির এসব লোক দেখানো ন্যাকামি। এখন তো আবার রুমে যাওয়ার কোনো উপায় নেই, তাই রেগে মেগে আবার নিচে চলে এলাম। একটা সোফাতে বসে পড়লাম। তখন দেখি আমার পিছু পিছু মা আর নিতু নেমে আসছে। মা আমার কাছে এসে বলল,
কিরে নিলয়, তুই চলে এলি কেন? রাত্রির কাছে যাবি না? মেয়েটা নিজের এই হাল তো তোর জন্যই করেছে। রাত্রি এখন একটা মাত্র তোর কথাই শুনবে। যা না বাবা একবার ওর কাছে, ওকে খাইয়ে আয়। মেয়েটা তার ভুল বুঝতে পেরেছে, আর এখন সে তোকে সত্যি ভালোবাসে রে, একেবারে পাগলের মতো। না হলে কেউ এরকম করে বল? তুই আগের সব।
আমি বসা থেকে দাঁড়িয়ে পড়লাম আর বললাম, কি কি বলতে চাও তুমি? ওকে মেনে নিতে? অসম্ভব, কোনোদিনও না। আর সে যদি মরেও যায় না, তাতেও আমার কিচ্ছু আসে যায় না। তখন আমার মুখ দেখে মা হালকা হেসে বলল,
আচ্ছা ঠিক আছে, তোকে রাত্রিকে মেনে নিতে হবে না, তুই শুধু উপরে গিয়ে ওকে খাইয়ে দে। আমার এই একটা কথা রাখ বাবা। দেখ, আমি রাত্রির বাড়ির লোকদের বড় মুখ করে বলছি যে আমি বললে তুই শুনবি। এমনিতেই রাত্রির এই অবস্থার জন্য ওরা আমাকে অনেক কথা শুনিয়েছে। আমার মুখটা রাখ বাবা।
কথাটা বলতেই মা আমার হাত ধরে এমনভাবে তাকিয়ে রইল যে এই মুহূর্তে মায়ের কথা আমি চাইলেও ফেলতে পারবো না। কি আর করার, মায়ের সাথে সাথে আবার উপরে গেলাম। মা খাবারের প্লেটটা হাতে করে নিয়ে এসেছে। আমি ঘরে ঢুকতেই সবাই আমার দিকে তাকালো, সেই সাথে রাত্রিও আমার দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। ওর চোখ জোড়া ছলছল করছে। আমি খাটের দিকে এগিয়ে যেতেই একে একে সবাই ঘর থেকে বেরিয়ে গেল। খাবারের প্লেটটা মা আমার হাতে দিয়ে মাও চলে গেল। নিতু এতক্ষণে স্যালাইনের নলটা খুলে দিয়ে গেছে। আমি কাছে যেতেই রাত্রি উঠে বসল। এরপর ওর চোখ দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে। আমি পাশের চেয়ারটাতে বসে খাবারের প্লেটটা ওর দিকে এগিয়ে দিয়ে বললাম, খেয়ে নিন। কিন্তু রাত্রি আমার দিকে তাকিয়ে রইল। এরপর আমি একটু রেগে গিয়ে বললাম, কি হলো, খাবারটা খেয়ে নিতে বলছি তো আমি। তখন রাত্রি আমাকে অবাক করে দিয়ে বলল,
তুমি খেয়েছো?
ওর প্রশ্নটায় বিরক্ত হলেও এই মুহূর্তে রিয়াক্ট করতে পারছি না, তাই বললাম, হ্যাঁ আমি খেয়েছি। এরপর রাত্রি কিছুটা ভয় পেয়ে বলল,
আমাকে কি একটু খাইয়ে দেবে?
আমি তখন সাথে সাথেই চেয়ার ছেড়ে দাঁড়িয়ে বললাম, আমি এখানে শুধু মায়ের কথা এসেছি, আপনার যদি খাওয়ার হয় খান, না হলে আমি আসছি। রাত্রি তখন কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
না নিলয়, প্লিজ তুমি যেও না, আমি নিজেই খেয়ে নিচ্ছি। তুমি শুধু একটু আমার সামনে বসে থাকো প্লিজ।
এরপর আমি আবার চেয়ারটাতে বসলাম। রাত্রি নিজের হাতে খাওয়া শুরু করলো। রাত্রির খাওয়া শেষ হতেই আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। আর ঘর থেকে বেরোতে দেখি রাত্রির মা দাঁড়িয়ে আছে। আমি ওনার দিকে একবার তাকিয়ে সামনের দিকে হাঁটতে লাগলাম। এরপর সোজা ছাদে চলে এলাম। দিনের আলো শেষ হতে চলেছে, চারিদিকে আধার নামবো নামবো করছে। আর এই মুহূর্তে আমার ঠিক কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার যে মন খারাপ এটা আমার বাড়ির কারো চোখেই পড়ল না, এমনকি আমার মায়েরও না। মায়েরা নাকি মুখ দেখে তার সন্তানের মন খারাপ ধরে ফেলতে পারে, আর আমার মা অন্য একটা মেয়েকে নিয়ে চিন্তায় বিভোর। যাদেরকে আমি ভালোবাসি তারা কেউ আমায় বোঝে না, বোঝার চেষ্টাও করে না। তা না তো আমাকে বোঝার চেষ্টা করলো না, চলে গেল আমাকে ছেড়ে, আর দিয়ে গেল আমার জীবনের সবচেয়ে বড় আঘাতটা। এতই কষ্ট হচ্ছে আমার যা বোঝাতে পারবো না।
বুকের ভিতর কিসের যেন একটা তীব্র চাপ অনুভব করছি। এমন একটা চাপা অনুভূতি যে মনে হচ্ছে কেউ আমার দম আটকে রেখেছে। এইসব ভাবতে ভাবতেই ছাদের বেঞ্চটাতে শুয়ে উপরের দিকে তাকিয়ে রইলাম। আকাশটা পুরো মেঘে ঢাকা, কোথাও একটু আলো নেই। অন্ধকারে একা একা অশ্রু বিসর্জন করতে করতে কখন যে ছাদে ঘুমিয়ে পড়লাম ঠিক মনে পড়ছে না। সকালে সূর্যের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পর সিঁড়ি বেয়ে নিচে আসতে আসতে শুনতে পেলাম বাড়িতে নিচ থেকে কান্নার রোল ভেসে আসছে। কারা কাঁদছে এভাবে, আর কেনই বা কাঁদছে? দোতলায় আসতে দেখি নিচে অনেক লোকজন। আরে বাড়িতে এত লোকজন আর কান্নাকাটির আওয়াজ কেন? নিচের দিকে অবাক হয়ে তাকিয়ে রেলিংটার কাছাকাছি আসতেই একটা ধাক্কা খেলাম। চেয়ে দেখি রিফাত বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। আমি রিফাতকে জিজ্ঞাসা করলাম, কিরে রিফাত, কি হয়েছে বাড়িতে? এত লোকজন কেন? আর কান্নাকাটি বা করছে কারা? কিন্তু রিফাত কোনো জবাব না দিয়ে আমার দিকে একভাবেই তাকিয়ে রইল। তারপর আমি রিফাতকে এক ধাক্কা দিয়ে বললাম, কি রে, কি হয়েছে তোর? কথা বলছিস না কেন?
বাবা, ভাইয়া তুই এখানে?
মানে এটা কীরকম প্রশ্ন? আমি আবার কোথায় থাকবো?
ভাইয়া তুই এখানে হলে তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট?
আরে কী সব বলছিস তুই? তোর হয়েছেটা কি? এদিকে আমার সাথে। তারপর রিফাতকে ছাদে নিয়ে এলাম, কারণ নিচে বেশ হট্টগোলের আওয়াজ ছিল। ছাদে এসে রিফাতকে বললাম, এবার আমাকে ঠিক করে বলতো কি হয়েছে? আর বাড়িতে তো লোকজন কেন? কান্নাকাটি বা কেন করছে? আর তুই অ্যাক্সিডেন্ট নিয়ে কি বলছিলিস? কার অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন আমি রিফাতের মধ্যে একটা উৎকণ্ঠার ভাব স্পষ্ট দেখতে পাচ্ছি। তারপর রিফাত আমার দিকে তাকিয়ে বলল,
আসলে ভাইয়া, আমি গতকাল রাতে আমার হোস্টেল রুমে বসে পড়ছিলাম, তখনই হঠাৎ মা ফোন করে। আমি ফোন তুলতেই মা কান্না করতে করতে বলল আমাকে জলদি বাড়িতে আসতে। তো এত রাতে বাড়িতে আসতে বলায় আমার কাছে বিষয়টা খুবই খটকার লাগে। ভাবলাম বাড়িতে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তাই আমি সাথে সাথে বাড়িতে চলে আসি। আর এসে দেখি আপু ও দুলাভাইও চলে এসেছে। আপু মায়ের পাশে বসে কান্না করছিল, আর ভাবিও মায়ের পায়ের কাছে বসে কান্না করছিল। তারপর আমি জিজ্ঞাসা করতেই দুলাভাই বলল যে তোর নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর তুই নাকি বেঁচে নেই। বিশ্বাস কর ভাইয়া, তখন আমি এত বড় ধাক্কা খেয়েছিলাম না যে খুব কষ্ট হচ্ছিল কথাটা শুনে।
তারপর তারপর
হুম বলছি। তখন দুলাভাই আমাকে বলল, রিফাত জলদি চলো, আমাদেরকে হাসপাতালে যেতে হবে, যেহেতু অ্যাক্সিডেন্ট কেস তাই অনেক ফর্মালিটি পূরণ করেই তোমার ভাই লাশ আনতে হবে। তারপর আমরা সবাই তো লাশ আনার জন্য হাসপাতালে যাই। ওখানে গিয়ে দেখি শান্ত ভাই আর চুমকি ভাবিও দাঁড়িয়েছিল, ওদের সাথে আরও কয়েকজন ছিল। তবে ওই একজনকে দেখে আমি খুব অবাক হয়েছিলাম।
কাকে দেখেছিলি?
তা না আপুকে ভাইয়া।
তানহার নামটা শুনে আমার খুবই অবাক লাগলো। স্ট্রেঞ্জ, বিয়ের পর রাতে বাসর না করে আমার লাশ দেখতে এসেছিল। তখন আপনা আপনি মুখের কোণে একটা পরিহাসের হাসি চলে এলো। যে মেয়েটা নাকি আমাকে সহ্যই করতে পারে না, আমার মৃত্যুর খবর পেয়ে লাশ দেখতে চলে এলো। বাহ! এরপর রিফাতের দিকে তাকিয়ে বললাম, এরপর?
আমরা যখন হাসপাতালে যাই তখন তোর লাশকে নাকি পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। অনেকক্ষণ বসে থাকার পর লাশটা আসে। মা সবার আগে দৌড়ে চলে যায় দেখার জন্য, কিন্তু মা তোকে দেখে অজ্ঞান হয়ে গেছিল। আমি মাকে ধরে কোনো রকমে সামলাই, কিন্তু আপুও দেখে ঠিক থাকতে পারেনি। আর রাত্রি ভাবিও অনেক কান্নাকাটি করেছিল। তখন ভাবির অবস্থা দেখে আমার খুব মায়া লাগছিল। আসলে ভাবি তোর সাথে যে অন্যায়টা করেছিল তারপর থেকে আমি ওনাকে ঘৃণা করতাম, কিন্তু ওই দিন হাসপাতালে দেখে বুঝতে পারলাম যে ভাবি এখনও সত্যি তোকে অনেক ভালোবাসে।
এই কথাটা বলে রিফাত আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তাকিয়ে থেকে রিফাত আমাকে কিছু একটা বোঝাতে চাচ্ছে যে রাত্রিকে আমার মেনে নেওয়া উচিত। এরপর রিফাত আবারও বলতে লাগলো,
আসলে ভাইয়া, লাশটার চেহারা খুব বাজেভাবে নষ্ট হয়ে গিয়েছিল। আমি আর হাসপাতালে থাকতে পারিনি, কারণ দুলাভাই বলেছিল আমি যেন মা, আপু আর ভাবিকে নিয়ে বাড়িতে চলে আসি। লাশ নিয়ে আসতে নাকি আর অনেক দেরি হবে, কি নাকি একটা সমস্যা হয়েছে, আমি সেটা ঠিক বলতে পারবো না। কিন্তু ভাবি কোনো মতে বাড়িতে ফিরতে রাজি হয়নি, তাই আমি মা আর আপুকে নিয়ে বাড়িতে চলে আসি। তবে
তবে কি?
বাড়ি আসার আগে একটা ঘটনা দেখে আমি খুবই অবাক হয়েছিলাম।
কি কি দেখেছিলি?
তানহা আপু তানহা আপুকে দেখে আমি সত্যি খুব অবাক হয়েছিলাম। উনি লাশটা দেখার পর কেমন যেন পাগলের মতো হয়ে গিয়েছিলেন, ভীষণ অদ্ভুত ধরনের কথা বলছিলেন, যেমন,
আমার কারণে নিলয়ের আজ এই অবস্থা হয়েছে। আমি এর জন্য দায়ী। আমি ওর সাথে এমনটা না করলে হয়তো আজকে এটা হতো না। আমার নিলয়কে এমনভাবে কষ্ট দেওয়া উচিত হয়নি।
কথাগুলো বলেই তখন হঠাৎই রিফাত আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল,
ভাইয়া আমরা শুধু শুধুই কান্না করছিলাম,
তারপর আমাকে ছেড়ে দিয়ে মুখে একটা হাসি এনে বলল,
তুই তো বেঁচে আছিস ভাইয়া, তোর কিচ্ছু হয়নি, তুই আমাদেরকে ছেড়ে কোথাও যাসনি।
তারপর ওর চোখ মুছতে মুছতে বলল,
চল চল আমার সাথে নিচে চল, মা আর আপু নিচে অনেক কান্নাকাটি করছে, কারো কথাই শুনছে না। দেখবি তোকে দেখলেই সব ঠিক হয়ে যাবে। তুই এখন নিচে গেলে তো সবার চোখ একেবারে কপালে উঠে যাবে। অবশ্য আমিও তোকে দেখে কম অবাক হইনি। কি হলো, চল নিচে চল, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি?
তারপর রিফাত হঠাৎ করে আমার হাতটা ছেড়ে দিয়ে বলল,
ও, আমি তো ভুলে গিয়েছিলাম যে দুলাভাইটা তোর লাশ আনার জন্য হাসপাতালেই রয়েছে। আমি বরং দুলাভাইদের একটা ফোন করে বলি যে ওটা তোর লাশ না।
কথাটা বলে রিফাত ফোনটা নিয়ে একটু দূরে গেল, আর আমি ওই জায়গাতেই দাঁড়িয়ে রইলাম। রিফাতের কথাগুলো শুনে আমার মাথায় পুরো জট পাকিয়ে গেছে। সব কিছু বাদে শুধু তানহার ব্যাপারটাই মাথায় ঘুরছে। আমার মৃত্যুতে তানহার এত কষ্ট পাওয়ার কি আছে? ও তো আমাকে আর ভালোই বাসে না, সেটা তো ও কালকেই জানিয়ে দিল। বরং তানহা তো আমাকে এখন সহ্যই করতে পারে না। তাছাড়া ওর এখন বিয়ে হয়ে গেছে, এখন আমাকে নিয়ে কোনো কিছু ভাবার প্রশ্নই আসে না। তাহলে রিফাত সে বলল হাসপাতালে।
ভাইয়া
রিফাতের ডাকে আমার ভাবনায় ছেদ পড়ল। তখন ওর দিকে তাকিয়ে বললাম, হুম হুম বল। তারপর রিফাত হাসতে হাসতে বলল,
ভাইয়া জানিস, হাসপাতালে তো বিশাল লঙ্কাকাণ্ড বেঁধে গেছে। লাশ নিয়ে আমাদের পরিবার ভার্সেস আরেকটা পরিবারের মাঝে। ওখানে অন্য একটা পরিবারও বলছিল লাশটা নাকি ওদের বাড়ির সদস্যের। এই নিয়ে পুলিশকে অনেক ঝামেলা পোয়াতে হয়েছে লাশ চিহ্নিতকরণ নিয়ে, সে বিশাল ঝামেলা।
কথাটা বলা শেষ করে রিফাত আসছে, কিন্তু আমার মনে চলছে অনেক প্রশ্নের ঝামেলা। রিফাতকে দেখিয়ে মুখে একটু হাসি আনার চেষ্টা করলাম। তারপর রিফাতের সাথে নিচে নামতে লাগলাম। আমি নিচে যেতেই সবাই আমার দিকে ভূত দেখার মতো তাকিয়ে রইল। আর একটু এগিয়ে যেতেই দেখলাম মা আর নিতু পাশাপাশি একটা সোফাতে বসে রয়েছে। মায়ের পাশে আমার এক আন্টি বসে মাকে সান্ত্বনা দিচ্ছেন, আর নিতু ওর শাশুড়ির কাঁধে মাথা রেখে চুপ করে নিরীহভাবে বসে রয়েছে। আমি কাছে গিয়ে মাকে ডাক দিলাম। আমার ডাক শুনে মা সঙ্গে সঙ্গে আমার দিকে তাকায়, উঠে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো,